আরো কি কাণ্ড, গাড়িটা এইখানেই আছে তো গাড়ি
হ্যাঁ হ্যাঁ
গাড়ি ফাঁসে গেছে, গাড়ি পাল্টি হওয়ার চান্স ছিল তো যাই হোক উপরওয়ালারা কই
উপরওয়ালা রাখো
মাথা দিবে, ওটা ভরসা আছে, হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে।
মাথা দিবে কি ওটা গ্যারান্টি, ওটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, তবে না ওই কথাটা বলছি।
হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ডের যে সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমীকে স্বাগত জানাই। তো আজকে একুশে ভাদ্র, আপনারা জানেন কেন্দা থানার অন্তর্গত চাঁদড়া গ্রাম বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই আছে। তো এইখানে এক নম্বর ধরবেন বা দু নম্বর ধরবেন, প্রাইজ এনাদের একই আছে একান্ন হাজার। তো এই মালিককে সরাসরি আমি পাইয়ে রয়েছি, তো ওনার কাড়ার সম্পূর্ণ বিস্তারিত ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। ওনার কাড়া লাগাইছে কবার, জয় পরাজয়, আজকে কেমন কাড়াই লড়াই খেলা দেখাবে এই ব্যাপারে জিজ্ঞাসা করবো। তো তার আগে বলে রাখি, কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে নমস্কার।
নমস্কার,
তো আপনার সম্পূর্ণ একবার পরিচয়টা বলুন।
আমার নাম নিরঞ্জন মাহাতো, পখরিয়া গ্রাম, থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড,
খুব সুন্দর ঠিকানা। তো আপনি এখন উপস্থিত কোথায়?
চাঁদড়া গ্রাম।
চান্দড়া গ্রামে। এখানে কি করতে আসা হয়েছে?
এই কাড়া লড়াই করতে আসা হয়েছে।
কাড়া লড়াই। তো এটা কি নামে পরিচালিত আছে কাড়াটা?
এই হ্যাঁ হ্যাঁ, নিরঞ্জন মাহাতো।
আপনার নামে কি? তো এইখানে ক নম্বর জোড়া পাইছেন?
দু নম্বরে
দু নম্বরে। তো এখানে মালিকের নাম কি আছে?
মালিকটার নাম দেবেন মাহাতো,
দেবেন মাহাতো। কুচুং সেটা কি বড় আছে গাড়াটা কি?
কুচুম কুচুম। হুম, বড়।
তো এটা প্রাইস কত আছে?
প্রাইজ একান্ন।
একান্ন। সাথে কিছু অফার আছে কি?
অফার তফার নাই, অফার তফার তো বন্ধ হয়ে গেছে, জেলা কমিটি বাঁধে দিয়েছে, অফার তফার নাই।
অফার টফার কিছু বন্ধ হয়ে গেছে। হুম হুম। তাহলে ভাগাতে পারলে পুরাটা অফার কি?
হ্যাঁ, ভাগাত পারলে পুরাটাই অফার।
তাহলে আপনারা ঘর থেকে বেরিয়েছিল কতক্ষণে?
বেরিয়েছিলি আমরা সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার দিকে
সাড়ে এগারোটা। এইখানে পৌঁছাচ্ছি কতক্ষণে?
পৌঁছাচ্ছি তোমার তিনটার দিকে,
তিনটার দিকে। মোটামুটি প্রায় চার ঘন্টা কি?
প্রায় চার ঘন্টা।
তো চার ঘন্টার মধ্যে রাস্তায় কোনো বিপদের সম্মুখীন হতে হয়েছিল কি?
বিপদের পুরো আছে মুখ হতে, গাড়ি গাড়ির লাইটই বন্ধ হয়ে যায়।
তার মানে
আই গাড়ি আসে আরো কি কাণ্ড, গাড়িটা এইখানেই আছে তো গাড়ি
হ্যাঁ হ্যাঁ।
গাড়ি ফাঁসে গেছে, গাড়ি পাল্টি হওয়ার চান্স ছিল তো যাই হোক উপরওয়ালারা কইয়া
উপরওয়ালা রাখো
তো মানে অনেক দুর্ঘটনা ঘটে গেছে কি?
বহুত বহুত দুর্ঘটনা শেষেই নাই, তবে কি চার ঘন্টা লাগে, এই ব্যাপার আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এখন মোটামুটি কাড়াও বা আপনারা সব সুস্থই আছেন নাকি?
হ্যাঁ, এখন সুস্থ হয়ে আছি।
কাড়া এখন নামাইছেন?
হ্যাঁ,
তো এইখানে এক নম্বরে বা দু নম্বরে যাই ধরবেন, প্রাইস তো এনাদের একই।
ওই হ্যাঁ প্রাইজ একই।
হুম হুম।
এখন একটা তো মানে সিরিয়াল করতে হবে, একই প্রাইজ হলো তোমার, মানে একই সাথে তো আর লাগা যাবে না।
সিরিয়াল করতে হবে। হ্যাঁ, সিরিয়াল লাগা যাবে না। তাহলে সিরিয়াল হিসাবে এটা দু নম্বরে কি?
হুম হুম, এটা দু নম্বরে।
তো এইখানে কমিটিকে ভিডিওর মাধ্যমে আপনি কিছু বার্তা দিতে চাইছেন কি, বা আপনার কোনো ইয়া আছে, প্রতিশ্রুতি আছে কি কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে, এইসব ব্যাপারে?
প্রতিশোধ কাড়া ছাড়াছাড়ির ব্যাপারে তো প্রতিশ্রুতি থাকবে কি, দেখো
হুম, তার মধ্যে একবার বলুন আপনি এখানে কমিটিকে।
বাহারের কাড়া দেখো, মানে আমাদের এখন মানে আমাদের তো কি বলবো, মানে বাহারের কাড়া হিসাবে এখন মানে আমাদের যে মৌসুমে কাড়া যাবে, আমাদের মৌসুম যেমন না টেকান দেয়, আর কাড়াকে যদি মানে আমাদের কাড়াকে যদি ঠেঙ্গায় তাহলে কি বলবো মানে উনারাকে ইয়া মানতে হবে, মানে হাসিকার মানতে হবে।
হুম হুম, বাইরে ওঠে। হুম, টেকান নেই। হুম, না শিখে মানতে হবে। হুম হুম ঠেকালো।
আর যদি তোমার মানে আমরা ঠেঙ্গাই তাহলে হ্যাঁ, তাহলে মানে আমরা হাসিকার মানবো, লেকিন মানে কাড়াকে তোমার মানে আটকা যাবে কেন?
হুম আমরা মানবো। হুম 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 আটকা যাবে কেন যত স্পিডে যাক কি
হ্যাঁ, যত স্পিডে যাক। আর যদি মানে আটকান দিবে তাহলে আমরা তোমার মানে ফেরত নিয়ে আসবো, আমরা ঘুরে ঘর নিয়ে যাবো।
কাড়া লড়াই ভালো।
জিনিসটা হচ্ছে এই ব্যাপার, মানে আমরা মানে ওইরকম ভাবে কাড়া নাই মানে তোমার মানে যেমন বন্ধুত্বের খাতিরে ডাকিয়ে এনেছে সেইরকম যদি মানে ব্যবহারটা রাখে তাহলে ভালো, আর নাই তো নতুবা ওই যেমন ব্যবহারের তেমন ইয়ে করতে হবে,
হুম রাখে। হুম হুম হুম
নিজের ব্যবহারের নিজের পরিচয়।
নিজের পরিচয়, সেটা ঠিক।
এইটা
তো এই কাড়াটা আপনার ঘরেরই বটে কি বাইরে থেকে কিনে আনিছিলেন?
না আমাদের কিনে আনা বটে।
এটা কোন জায়গা থেকে আনিছিলেন?
হম শশাঙ্কদি।
সাসান্ডি।
হুম
তো পূর্বে মালিকের নাম বলতে পারবেন?
হুম মলিন্দ মাঝি।
কি নাম ছিল? মনিন্দ মাঝি। তো উনি কাড়াটা কোথাও লড়াই করেছিলেন কি?
উনি নাই লড়াই করে, আমার আমার হাতে
মানে আপনার হাতে প্রথম। তো আপনার হাতে এটা আসা কতদিন হলো মোটামুটি?
আচ্ছা তিন সাল।
তিন সাল।
হুম
তো তিন সালের মধ্যে লড়াই কবার?
লড়াই চারবার করা হয়েছে, বেশি নাই লাগাতে পারা হয়।
চারবার। তো গ্রামে বসলো কি বাইরে বসলো?
গ্রামে দুবার আর বাইরে দুবার।
বাইরে দেবো। তো চারবারের মধ্যে রেজাল্ট কি ছিল?
রেজাল্ট এখনো পর্যন্ত তো জয়ই আছে।
জয়, চারবারই জয় আছে নাকি?
হুম হুম
তো আজকে কাড়াটার মৌসুম কেমন বোঝাচ্ছে?
মৌসুম তো ভালোই বোঝা যাচ্ছে, লাগবার মতন তো বোঝাচ্ছেই।
লাগবের মতন বোঝাচ্ছে? তো মাথা যদি দেই, মাথা দেওয়ার ব্যাপারটা তো কাড়ার ব্যাপার, ওটা দিবে, ওটা ভরসা আছে, হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে।
না মাথা দিবে কে ওটা গ্যারেন্টি, ওটা হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, তবে না ওই কথাটা বলছি, যেমন মানে আটকাই না দেয়, ডাং দিয়ে যেমন আটকাই না দেয়।
হ্যাঁ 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 হুম
দেখো এখন যদি কাড়া তোমার মানে দূর থেকে দিতে যায়, আর যদি মানে ডাঙ্গে তোমার মানে আটকাই দেয়, ওটা একটা ভয় জিনিস বটে তো।
হুম হুম বটে না তো।
তখন তোমার মানে যে মৌসুমে মানে থাকবে মানে সেই মৌসুমটা কমে যাবে, মানে দিলটা কমে যাবে।
হুম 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 হুম
ওইটা ওই কথাটা বলা আছে আর কি।
তো মাথা যদি দেই তো আপনাকে মানে লড়াই দেখা দর্শককে হ্যাঁ মাথা দিবে কি
মাথা দেই নাই, মাথা দিয়ে গজগজা করা হোক, ওদের টাকা ওরা টাকা রাখতে পারলে আছে।
রাখতে পারলে এলো কি?
হ্যাঁ, মাঠের টাকা রাখতে পারলে আছে।
হুম তাইলে মানে ক্যাপাসিটি কতক্ষণ আছে লড়াই লাগার মোটামুটি?
ক্যাপাসিটি আধা ঘন্টা ধরো।
আধা ঘন্টা। তাহলে দর্শকে মানে নিরাশ নাই হবে এই কাটার ভরসায় যে আসবে ও নিরাশ হবে না নাকি?
না নাই নাই নিরাশ নাই। আমি দর্শকদেরকেও বলবো, যদি দর্শকরা যদি না আসে তাহলে ওরাও পস্তাবে, ওটা গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট।
হুম বলুন যে ওনার কি বার্তা দেন। হুম বুঝতে হবে, কারণ এই খেলাটা আসিছে মানে লড়াই হচ্ছেই এটা।
হুম তোমার এই কাড়া না, এখন তিনটা কাড়াই আছে।
হুম হুম না আপনারটার বেশি ভরসা আছে তার মধ্যে।
না আমারটারও আছেই, তবুও এখন তিনটা কাড়া এক নম্বর এই আছে হিসাব করতে গেলে, লাগনি কাড়াই বটে
হুম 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 তো আসরে ঢোকা ঢুকির এইখানে কমিটি কিছু বলেছেন কি কলক ঢুকবে এইসব কিছু?
এই হিসাবে। কমিটি তো বার্তা দিয়েছে তিনজন করে, দুজন রসিক একজন মালিক।
দুজন রসিক একজন মালিক। হুম হুম এবারে যদি কমিটির কাড়াটা যদি মাথা না দেয় তাহলে প্রাইজের ব্যাপারে?
মাথা না দিলে বললে সে তো প্রাইজ নাই দেবো। ইয়ার পর দেখো কমিটির কাড়া যদি মাথা না দিই তো আমরা কি করবো বলো?
প্রাইজ নাই দেবে সেটা ঠিকই। হুম
আমাদের কাড়ায় যদি অত দূরের লাইনে নাই মাথা দেয় তাহলে একটা অন্যরকম, আর গাঁয়ের কাড়ায় যদি মাথা না দেবে তাহলে আর কি বলবো,
আলাদা। হুম হুম এবার যদি কমিটির কাড়াই আসো।
তাহলে নিজের প্রেস্টিজ ডাউন।
হুম হুম
এখন কমিটির কাড়ায় যদি না মাথা দেয় তো ওটা বটেই না।
হুম হুম হুম
তো সেই আর কি, ওটা তো সবাই
তো আসরে যদি মাথা দেই লাগে লাগে যদি আসরের বাইরে বাইরে হয়, কমিটি যদি পরাজয় হয় তাহলে প্রাইজ দিবে কি না দিবে?
ওটা দেবো বলিস।
ওটা দিব বলছি।
হুম
তাহলে চারিবার আপনারা লাগাইছেন, চারিবার জয় জয় আছে নাকি?
হুম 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 হাত তো এখনো নাই হয়ে ওই ওই ভরসা নিয়ে আসা হয়েছে।
এখনো পর্যন্ত হার কোথাও নেই না। হুম হুম
তারপর আজকে কি হয় ওটা তো আর বলা যাচ্ছে না, ওটা কেউ নাই বলতে পারবে।
বলা যাচ্ছে না। হ্যাঁ না, জয় শোনো, জয় পরাজয় ব্যাপারটা আলাদা, কারণ দুটো লাগবে, একটা পরাজয় হবে একটা জয় হবে কি না
হ্যাঁ ও তো একটা হবে কি, হম একটা হবে কি। এখন দু লোক লড়াই লাগবে তো এক লোক তো পরাজয় মানতেই হবে।
মানতেই হবে। হ্যাঁ। তো এইখানে যে সন্তোষ মাহাতোর আসরে জোড়া পাইছে, তো ওনাকে দু চারটে বক্তব্য কথা বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার।
নমস্কার।
তো বলি কেমন আছেন? কেমন
ও মোটামুটি চলে যাচ্ছে।
চলে যাচ্ছে।
হ্যাঁ।
তাহলে বর্তমান উপস্থিত কোথায়?
এখন উপস্থিত আছি চান্দড়া গ্রামে।
চান্দড়া গ্রামে। মানে এই পুকুরের কাড়ার সঙ্গে এসেছেন কি?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কাড়াটা এই দর্শককে কেমন উপভোগ করবে লড়াই দেখে
দেখো লড়াই দেখাবে।
দেখাবে, ওটা ভরসা আছে।
হ্যাঁ লড়াই দেখ, ওটা ভরসা আছে,
হুম তো বলছে রাস্তায় তো অনেক বিপদের সম্মুখীন হতে হয়েছেন,
ওটা বাস্তবে বটলে।
তার মধ্যে এইখান উপস্থিত মানে আসর কাড়া নামি আসরের ধারে কি
হ্যাঁ নামা হয়েছে এখন, তবে রাস্তায় গাড়ির লাইট, গাড়ি চাকা ঢুকিয়ে গেছে এখনো অবধি, এরকম সমস্যা।
এখন ঢুকিয়ে গেছে গাড়ি নাকি?
এখনো গাড়ি ঢুকিয়ে গেছে, কাড়াকে উলগাই নামাতে হয়েছে, এরকম ব্যাপার।
হুম হুম তো আপনারও কাড়ার তো সন্তোষ মাহাতোর আসলে জোড়া হয়েছে, তো প্রস্তুত কেমন চলছে?
হ্যাঁ হয়েছে, ওই মোটামুটি চলছে আর কি।
মোটামুটি চলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তার দর্শককে আমন্ত্রণ করুন যে কতখানি পৌঁছবে কাড়ার লড়াই দেখতে।
দর্শকরাকে জলদি করে বলছে আটটা সাড়ে আটটা পর্যন্ত চলে আসো।
হুম হুম
হ্যাঁ লড়াই শুরু হয়ে যাবে, কারণ এখানেও এগারোটা কাড়ার লড়াই আছে।
হুম
তাহলে ইয়ারা বলছে যে নটা কাড়া লড়াই শুরু করব, সেই হিসাবে বলছে একটু জলদি করে পৌঁছো।
হুম হুম। তো নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এইবারে চাঁদড়া আসাটা যে দেবেন মাহাতো কুচুং এর কাড়ার সঙ্গে জোড়া হওয়ার পর এইখানে কাড়ার মৌসুম কেমন আছে ভিডিওর মাধ্যমে তুলে ধরছি। আর আমার বা এনাদের কোনো ভিডিওর মাধ্যমে যদি বলার কিছু ভুল আছে অবশ্যই ক্ষমা করে দেবেন। নমস্কার।